বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধেয় principal sir, vice principal madam এবং আমার বাম পাশে ডক্টর মুস্তাফিজুর রহমান স্যার সহ সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং আমার সামনে বসে আছেন আমাদের অত্র ইনস্টিটিউটের অনেক ছাত্র ছাত্রী ভাই এবং বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আমি, আমার বাড়ি হচ্ছে কুষ্টিয়া জেলাতে, আমি থাকি ঢাকাতে, ঢাকা এয়ারপোর্টে আছি। আমি এই এই পেশার উপরে আসলে তেমন কোনো আমার যোগ্যতা আগে কখনো ছিল না এবং ইন্টারেস্ট ছিল অনেক আগে থেকে। তো এটা অনেক ঢাকাতে অনেক প্রতিষ্ঠান আছে, সেখানে আমি অনেক জায়গাতে কথা বলেছি। কথা কথা বলার পরে লাস্টলি সিদ্ধান্ত হিসাবে স্যারের সাথে কথা বলেছি। কীভাবে পেয়েছিলাম মেবি ফেসবুক আর অন্য কোনো জায়গা থেকে পাওয়ার পরে স্যারের সাথে কথা বলেছি। কথা বলার পরে এখানে খুব ভালো লেগেছে, ভর্তি হলাম। হওয়ার পরে দেখলাম আসলে ডিফারেন্স অত্যন্ত সুন্দরভাবে ছাত্রদের যে টিচিং, ওয়ে অফ টিচিং, অনেক শিক্ষা অনেক জায়গাতে শিক্ষা অর্জন করেছি, করে কিন্তু এই পর্যায়ে আসছি। তো স্যারের স্যারের যে ওয়ে অফ টিচিং অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত ধৈর্যশীলতার সাথে উনি আমাদেরকে প্রত্যেকটা প্রশ্ন অত্যন্ত সুন্দরভাবে বোঝা দেওয়ার চেষ্টা করছে। বিশেষ করে আমরা ক্লাস পেয়েছি, মুস্তাফিজ স্যারের ক্লাস পেয়েছি, প্রিন্সিপাল স্যারের ক্লাস পেয়েছি এবং এখানকার যে অ্যাডমিন অ্যাডমিনিস্ট্রেটিভ যে ব্যবস্থাপনা এক্সিলেন্স, আমরা কখনোই কোনো অবস্থায় কোনো সমস্যার সম্মুখীন হয় নাই। আমাদের টোটাল বেসিক নিডগুলোর মধ্যে শিক্ষা আছে, চিকিৎসা একটা ব্যবস্থাপনা। সে চিকিৎসার চিকিৎসার জন্য সিটিজেন ইনস্টিটিউট যে সামনের দিকে এগিয়ে আসছে এবং সামনের দিকে ইনশাল্লাহ সামনে অনেক অ্যাডভান্স লেভেলে যাবে আমি আশা করি। তাছাড়া গতকালকে পরীক্ষার পরে বের হওয়ার পর আমাদের যেনারা মানে পরীক্ষা পরিচালনা করছিল ওই হল রুমে, আমি আমি বের হওয়ার পরে আমাকে প্রশ্ন করলো যে আপনি কোথায় পড়াশোনা করেন? আমি বললাম স্যার সিটিজেনে। বললে এত সিটিজেনের ছাত্র কেন? ওনাদের প্রশ্ন এরকম। তাই আমি বললাম স্যার বেশি ঘটনাটা হচ্ছে এরকম যে ওনারা সম্ভবত মেবি ডক্টরস, গার্ডে ছিল, তারা ডক্টরই ছিল, ওনা সম্ভবত শিশু বিশেষজ্ঞ এবং উনি আমাদের ইন্টারভিউ নিয়েছে লাস্টে। তাই আমি বললাম স্যার সিটিজেনের স্যার মানে teachers quality plus way of teaching quality is very very good and so much excellent. সেজন্য আমি স্যার ঢাকা থাকার পরে কিন্তু সিটিজেন ইনস্টিটিউট আমি অ্যাডমিশন নিয়েছি। অনেক জায়গায় কথা বলেছি, কিন্তু ওরকম কাস্টমার প্লিজিং যে একটা ভয়েস তেমন অন্য কোনো জায়গাতে আমি না পাওয়ার কারণে এখানে অ্যাডমিশন নিয়েছি। সুতরাং আমি মনে করি স্যার এটা ইনস্টিটিউট ভালো ইনস্টিটিউট, যদি কেউ ভর্তি হতে চায় অনেক হতে পারে। আমার সাথে অনেক ইঞ্জিনিয়ার কাজ করে, এয়ারপোর্টের বহুত ইঞ্জিনিয়ার, তো থার্ড টার্মিনাল অনেকে সেখানে আবার আমাকে বলছে প্লিজ ভর্তি করায় দেন দয়া করে। যাই হোক আলহামদুলিল্লাহ, আমরা যারা এই প্রতিষ্ঠান থেকে যারা শিক্ষা অর্জন করেছি শিক্ষাটাকে সামনের দিকে আমরা কাজে লাগাবো এবং স্যারের যে কমিটমেন্ট, আমরা we are the family of the Citizen Institute.
এটা এটা লাইফ লং ফ্যামিলি। আমরা যখনই কোনো সমস্যায় পড়বো, আর অবশ্যই স্যার সেটা কমিট কমিটেড যে আমরা কোনো সমস্যায় পড়লে আমাদেরকে স্যার সার্বিকভাবে হেল্প করবে। সেজন্য আমি কেয়ার গিভিংয়ে ছয় মাসের পরেও আমি স্যারের ডিপ্লোমা কোর্সটাতে আমি আবার অ্যাডমিশন নিয়েছি। Plus moreover child M C H and skin and V D both the course is running. দুইটা কোর্স, সবগুলো কোর্সই আমি চালাই নিচ্ছি ইনশাল্লাহ। যদিও চমৎকার চমৎকার লাগছে, মানে মনে হচ্ছে না যে পড়াশোনা বন্ধ রাখি। তো এখন অনেকে জিজ্ঞেস করছে, আপনি এই বয়সে কেন পড়াশোনা করতেছেন? I have asked several times from the very various corners যে why are studying studying আসলে স্টাডির কোনো বিকল্প কোনো রাস্তা নাই। Read, read, more read, study, study, more study, then you will be succeeded. Thank you very much. Thank you, honourable teachers and our colleagues. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।